Hello guys, welcome back to my channel Nandi's Flavour. আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, বাটা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু একটু ঝোল ঝোল তরকারি খেতে মন চায়, তাই আজ দুপুরে তৈরি করে ফেললাম বাটা মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে ঝোল। তো খুবই মজাদার এই খাবারটা, একবার তৈরি করে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে একবার শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো শুরু করছি আমার রেসিপিটি। বাজার থেকে এক কেজি পরিমাণ বাটা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আমি অনেক সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি তারা কাটার সমস্যা হলে বাজার থেকে কিন্তু কাটার সুবিধা আছে, বাজারে বললে কেটে দেয়। তো আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য মরিচও কিন্তু দিয়েছি, মরিচের গুঁড়া, একটু সরষের তেলও দিয়েছি। তো আপনারা সরষের তেলটা দেবেন, দিলে মাছগুলো ভাজাটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। ফ্রাই প্যানে একটু তেল বসিয়ে দিয়েছি, সেখানে আমি মাছগুলো এক একে ভেজে নেব। মাছ ভাজার সময় সাবধানে ভাজতে হবে, মাছগুলো নরম, তাই এমন কড়াই বা ফ্রাই প্যানে ভাজতে হবে যেখানে লেগে না যায়। আর বিশেষ একটা টিপস বলছি, যদি লেগে যায় তাহলে চুলাটা বন্ধ করে দিতে হবে। আপনার সেই যে ফ্রাই প্যান বা কড়াইতে লেগে গেছে সেটাতে সাথে সাথে চুলা বন্ধ করে দিয়ে কড়াইটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন মাছটা পুরোপুরি উঠে এসেছে। যদি গরম গরম আপনি তুলতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে, ঠান্ডা করে তুললে পুরোপুরি উঠবে। এদিকে আমি ব্লেন্ডারে দুইটা টমেটো আর চার পাঁচটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এদিকে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি সেই তেলেই আলুগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলোতে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। লবণ যদি না দেন তাহলে কিন্তু রান্নার সময় খেতে ভালো হবে না। এখন তো ভাজা হচ্ছে, তো লবণ দিলে ভেতরে ঢুকে যায়, খেতেও ভালো লাগবে। বেগুনও সেমভাবে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তো তেলে আমি ফোড়ন দিয়ে দিয়েছি একটু শুকনা জিরা আর তেজপাতা দিয়ে আমি ফোড়নটা দিলাম। এখন আমি পেঁয়াজ ব্যবহার করব না, আমি বড় দুইটা পেঁয়াজ কুটে রেখেছি, সেগুলো আমি রান্নার মাঝামাঝিতে ব্যবহার করব। এখন জিরা যখন একটা সেন্ট বেরোচ্ছে, একটা ফ্লেভার বেরোচ্ছে, তখন আমি ব্লেন্ডার করা টমেটো আর কাঁচামরিচের যেই মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিয়েছি। দিয়েছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়েছি আমি দেড় চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনি বুঝে দেবেন, যাতে যদি বেশি ঝাল হয় কম দেবেন। আমার মরিচটা তেমন একটা ঝাল না, সেজন্য আমি এক চামচই দিয়েছি। তো এই তরকারিটা তো একটু পাতলা টাইপের হবে, সেজন্য মরিচটা একটু কমই দিতে হবে।
আর মশলাটাকে এমনভাবে কষাতে হবে যেন এভাবে তেল উঠে চলে আসে। তো আমি একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আর একটু ভালো করে কষাচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আরও দুই মিনিটের জন্য কষিয়ে আমি এখানে আলুগুলো ঢেলে দিচ্ছি, যে আলুটা ভেজে রেখেছিলাম সেগুলো। এখন ভাজা আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে আমি আরও দুই মিনিটের জন্য কষাবো, যাতে ভালো করে আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। এই যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা কিন্তু এখন দিচ্ছি আমি। আপনারা খেয়াল করবেন প্রথম দিকে কিন্তু দেই নাই। আমার এভাবেই পেঁয়াজ দিতে ভালো লাগে। আবার অনেকে বলতে পারেন পেঁয়াজটা শুরুতে কেন দেয় নাই। যদি আপনাদের ভালো লাগে সেভাবেই দিয়ে দেবেন, তবে আমার এভাবে পেঁয়াজটা দিলে গ্রেভিতে পেঁয়াজ একটু ঘন ঘন ভাব আসে, দেখতে ভালো লাগে। একটু পানি দিয়ে আমি দুই মিনিটের জন্য আলু পেঁয়াজের সেই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, এত ভালো লাগছে মনে হচ্ছে এই কষানো আলুটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো আমি পানি দিয়ে ফেলেছি, পরিমাণ মতো পানি দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো একটু ঝোল থাকে এমন পানি দিতে হবে, আবার বেশি ঝোল করবেন না। ঢাকনা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট ফুটতে দিয়েছি। ফোটার পর এই অবস্থা। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনি কিন্তু বুঝে দিতে হবে, একটু চেখে নিয়ে অল্প অল্প করে দুইবারে দেন, তাহলে কিন্তু কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না, একসাথে বেশি করে দেবেন না। আর মাছটাকে আস্তে আস্তে হালকা হাতে বসিয়ে দিতে হবে। মাছ বসিয়ে দেওয়ার পর আমি যে বেগুন ভেজে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু আগে একেবারেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। দুই মিনিট পর এই অবস্থা, তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এখন জিরা ভাজাটা দিয়ে দিয়েছি। এখন ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে তরকারি নামিয়ে নেব এবং গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব বাটা মাছের আলু বেগুনের ঝোল। আপনারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে প্রিয়জনদেরকে দেখার সুযোগ দেবেন। তো সেদিন দুপুরে আমি অন্য আর কোনো তরকারি রান্না করিনি, আমি সালাদ করেছিলাম আর আলু বেগুন দিয়ে বাটা মাছের এই ঝোলটা করেছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের কার কেমন লাগলো জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।